Editorial. আজকে কথা বলবো বঙ্গীয় সমাজের বা বাংলার মধ্যযুগে একজন জগৎজোড়া খ্যাতিমান এবং বঙ্গীয় মধ্যযুগে সমাজ সংস্কারক, ধর্ম সংস্কারকদের মধ্যে অন্যতম শ্রী চৈতন্যদেবকে নিয়ে। শ্রী চৈতন্যদেব 1486 খ্রিস্টাব্দে দোল পূর্ণিমা তিথিতে জন্মগ্রহণ করেন, যদিও বাংলা সেটা 932 সাল ছিল। বিশ্বম্ভর হচ্ছে তার বাল্য নাম এবং তার পিতার নাম জগন্নাথ মিশ্র, মাতার নাম শচী মাতা। ভক্তি রসের প্লাবনে বাংলাকে ভাসিয়ে কৃষ্ণপ্রেমের জোয়ারে উদ্বুদ্ধ করেছিলেন, বাঙালির সমাজকে ঐক্যবদ্ধ করেছিলেন সেই সময় শ্রী চৈতন্যদেব মহাপ্রভু বা নিমাই বা বিশ্বম্ভর বিভিন্ন নামে তিনি পরিচিত। প্রথম জীবনে বিখ্যাত তার্কিক পণ্ডিত, পরবর্তীকালে তিনি বিভিন্ন ব্যাকরণ শাস্ত্র, ন্যায়, অলঙ্কার প্রভৃতি বিষয়ে গভীর পাণ্ডিত্য অর্জন করেন এবং উড়িষ্যা, বাংলা, আসাম সহ বিভিন্ন স্থানে তার খ্যাতি ছড়িয়ে পড়ে। তার মোটামুটি 16 বছর বয়সে লক্ষ্মীপ্রিয়া নামে এক নারীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন, কিন্তু বছর দুয়েক বাদে সম্ভবত 1505 থেকে 7-6 সালের মধ্যে তার মানে সেই নববিবাহিতা নারী সর্পদংশনে মারা যান বা নববিবাহিতা বধূ সর্পদংশনে মারা যান। এরপর তার অবস্থা মানে তার মানসিক অবস্থা আরও ধীরে ধীরে ক্ষতির দিকে যেতে থাকে। তার মাঝে মধ্যে তিনি অজ্ঞান হয়ে যেতেন এবং বিভিন্ন কৃষ্ণ প্রেমে বা কৃষ্ণের কথাবার্তা, কৃষ্ণ আলোচনায় তিনি মগ্ন থাকতেন। সংসার থেকে বিরাগী হয়ে যাচ্ছে লক্ষ্য করে তার মা শচীদেবী তাকে আবার বিবাহের জন্য খানিকটা জোরপূর্বকই তার বিবাহ দেন এবং তিনি আবার সংসারে ধাতস্থ হন। কিন্তু অবশেষে তিনি কেশব ভারতীর কাছে দীক্ষা গ্রহণ করে সন্ন্যাস ধর্মে দীক্ষিত হন সম্ভবত 1509 খ্রিস্টাব্দে।
সন্ন্যাস ধর্মে দীক্ষিত হয়েছিলেন এবং তিনি নবদ্বীপ ছেড়ে চলে যান এবং Puri ধাম বা নীলাচলের উদ্দেশ্যে তিনি যাত্রা করেন। Puri ধামে যাওয়ার আগে তিনি শান্তিপুরে অদ্বৈত আচার্যের বাড়িতে কিছুকাল অবস্থান করেন। কিছুকাল বলতে কয়েকদিন, মোটামুটি 1509 খ্রিস্টাব্দের ফাল্গুন মাসের শেষাশেষি বা শেষ দিকে তিনি কিন্তু Puri ধামে উপস্থিত হন এবং সেখানে কৃষ্ণ আদর্শ, কৃষ্ণ নাম প্রচার করতে থাকেন। উড়িষ্যার রাজা গজপতি প্রতাপরুদ্রদেব তাকে খুব শ্রদ্ধা করতেন এবং ধীরে ধীরে তিনি পুরীর রাজসভায় একজন বিশিষ্ট ব্যক্তিরূপে নিজেকে প্রতিষ্ঠিত করেন এবং তাকে একজন বিদগ্ধ পণ্ডিত রূপেই পুরীর রাজা সবসময় শ্রদ্ধা করতেন। এবং আমৃত্যু, আমি মৃত্যুটা বলছি কিন্তু এখানে প্রয়াণ বলা উচিত, প্রয়াণ অবধি তিনি কিন্তু ছিলেন। 1533 সাল অবধি তিনি পুরীতেই ছিলেন। পুরীতে থাকাকালীন মাঝে তিনি দক্ষিণ ভারত ভ্রমণে বেরিয়েছিলেন, পরবর্তীকালে আবার পুরীতে ফিরে আসেন। এবং এই শ্রী চৈতন্যের দেহত্যাগ প্রসঙ্গে একটি কথা উল্লেখ করা হয় যে তিনি নাকি দারু ব্রহ্মে লীন হয়ে গিয়েছিলেন। যদিও ঐতিহাসিক নিহার রঞ্জন রায় অনেক তথ্যসূত্র মারফত উল্লেখ করে বলেছেন যে শ্রী চৈতন্যদেবকে পুরীর মন্দিরে গুম খুন করা হয়েছিল বা পুরীর পাণ্ডারাই তাকে হত্যা করেছিল। এই বিষয়টি নিয়ে আরও বেশ কিছু বছর আগে যখন পুরীর রত্নবেদী থেকে একটি 6 ফুট লম্বা কঙ্কাল উদ্ধার হয়, সেই সময় এটি নিয়ে আরও বেশি হইচই হয় এবং কঙ্কালটি প্রায় 500 বছরের পুরনো এইটুকু প্রমাণ করা গেছে। এছাড়া অনেক লেখকের লেখায় শ্রী চৈতন্যের অন্তর্ধান, মৃত্যু বা প্রয়াণ সম্পর্কে সুস্পষ্ট কোনো বিবরণ পাওয়া যায় না। এই বিষয়টি আজও ধোঁয়াশার অন্ধকারে লিপ্ত রয়েছে। আশা করব ভবিষ্যতে অন্যান্য রহস্যের মতো এটিরও উন্মোচন ঘটবে এবং ইতিহাসের পাতায় একটা অসমাপ্ত অধ্যায় রয়েছে, এর রহস্য উন্মোচন এর জন্য আরও গবেষণার প্রয়োজন। ভবিষ্যৎ পরম প্রজন্ম এ বিষয়ে আধুনিক গবেষকেরা অনেকখানি চেষ্টা করেছেন, তবে মোটামুটিভাবে ধারণা করা হয় পুরীর মন্দিরেই তার প্রয়াণ ঘটে এবং এটি একটি হত্যাকাণ্ড ছিল, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এখন অনেকেই বলতে পারবেন তিনি ঈশ্বরের অবতার ছিলেন, ভগবান স্থানীয় ছিলেন। দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে অবতীর্ণ হয়েছিলেন, তিনিও কিন্তু দেহ ত্যাগ করেছিলেন, তার দেহ কিন্তু অদৃশ্য হয়ে যায়নি। ঠিক আছে? তো যে যত বড়ই মহাপুরুষ হোক, যত বড়ই ঈশ্বর হোক আর যাই হোক, তিনি কিন্তু দেহ ত্যাগ হয়তো নিজের ইচ্ছায় করতে পারেন, তার আত্মা হয়তো সেই ঈশ্বরে বিলীন হতে পারে, কিন্তু তার দেহটা তো পাওয়া যাবে। সমগ্র Puri ঘুরলেও আপনি শ্রী চৈতন্যের সমাধিক্ষেত্রের সন্ধান পাবেন। তাহলে সমস্ত প্রমাণকে মুছে ফেলা হয়েছে, রত্নবেদীর তলায় চাপা দিয়ে দেওয়া হয়েছে। তার প্রমাণ 2000 সালে উদ্ধার হওয়ার কঙ্কালটি কিন্তু তার প্রমাণ হিসাবে আমরা ধরতে পারি। যাই হোক, এই বক্তব্যের সপক্ষে ঐতিহাসিক নিহার রঞ্জন রায় সহ অন্য অনেকে মতামত প্রকাশ করেছেন। তবে অধিকাংশ ক্ষেত্রেই তাদের মত হলো তাকে গুম খুন করা হয়েছিল। আজকের আলোচনা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন, আর আপনাদের এই চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে সহায়তা করবেন। আরও আসছি নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সাবধানে থাকবেন।